তবুও তোমায় ভালোবাসবো, ও গো কি করে তোমায় আমি ভুলবো, ও গো কি করে তোমায় আমি ভুলবো।
ওরে শালা, শালা এই হুলো বিড়ালে তাহলে মাছ আর দুধ খেয়ে যাচ্ছে। হ্যাঁ শালা, আমার গিন্নি রোজ আমাকে বলে হুলো বিড়ালে খেয়ে গেছে, হুলো বিড়ালে খেয়ে গেছে। শালা দেখছি আজ কোন হুলো বিড়ালে খাচ্ছে। এ গিন্নি রে, এই কি গো শুনেছো, দাদা চলে এসেছে, আমি এখন কি করব?
এই দেখো না, তুমি ওই খাটের নিচে ঢুকে যাও।
না না, খাটের নিচে আমি ঢুকতে পারবো না, শালা খাটের নিচে মশাই কামড়াবে, খুব মশা এখানে।
তাহলে কি করবে?
আমি আমি ওই পেছন দরজা দিয়ে বাইরে গিয়ে বসছি, দাদা যখন চলে যাবে তখন আবার আসবো।
আচ্ছা ঠিক আছে, যাও যাও, তুমি বেরিয়ে যাও।
এ গিন্নি দরজা খোল।
হ্যাঁ খুলছি গো।
এত দেরি হচ্ছে কেন গো?
আরে খুলছি খুলছি, এত অধৈর্য হয়ে যাচ্ছ কেন? হ্যাঁ
আরে তা তোর দরজা খুলতে এত দেরি হচ্ছে কেন রে?
আরে সব সময় কি সবাই রেডি থাকে নাকি দরজা খোলার জন্য?
এ গিন্নি, গিন্নি রে,
কি হয়েছে?
এ গিন্নি আমাকে খেতে দে।
খেতে তো দেব, কি খেতে দেব বলো তো?
কেন? কালকে দুধ, আজকে সকালবেলা দুধ নিয়ে এলাম এক কিলো, তারপরে ওই যে ইলিশ মাছ নিয়ে এসেছি পাঁচশো গ্রাম, সেগুলো নেই?
কি বলবো, আমি না ওই বাসন মাজতে গিয়েছিলাম।
হ্যাঁ তারপর?
তারপরে একটা হুলো বিড়াল এসে সেই মাছ দুধ সব খেয়ে গেছে।
উড়ি শালা, হুলো বিড়ালের এত সাহস যে আমার কিনা দুধ মাছ সব খেয়ে যাচ্ছে। না, আমার বিশ্বাস হচ্ছে না গিন্নি। ঘরের মধ্যে আমি কেমন যেন অন্য অন্য কথা শুনলাম, তারপরে কেমন যেন গান শুনলাম। এই ভালো করে বল, ঘরের মধ্যে কি হচ্ছিল?
না না, আমি তো ঘরের মধ্যে টিভি চালিয়ে টিভি দেখছিলাম।
ও টিভি দেখছিলি?
হ্যাঁ, সুন্দর একটা বই দিয়েছে, পুষ্পা বই।
ওরে বাবা, শালা আমার গিন্নি আবার পুষ্পা বই দেখছে। হ্যাঁ তাই তো, কোন পুষ্পা বই দেখছিল রে বাবা? হ্যাঁ এ গিন্নি, গিন্নি রে,
কি হয়েছে বলো?
এ গিন্নি, আমি আর বাড়ি থাকবো না রে।
কেন?
ওই রোজ রোজ মাছ দুধ সব হুলো বিড়ালে খেয়ে যাচ্ছে, দেখছিস না আমার শরীরটা কেমন শুকিয়ে যাচ্ছে। আমি আর বাড়ি থাকবো না।
কি করবে বলো? কি কাজ করবে তুমি?
আরে আমি কলকাতায় চলে যাব।
কলকাতায় গিয়ে কি কাজ করবে?
কলকাতায় গিয়ে আমি ধান কাটবো।
আরে কলকাতা শহরে কি ধান চাষ হয় নাকি?
হ্যাঁ, ধান চাষ হয় না? তাহলে ওই ওই কারখানায় কাজ করব, আর মাসে মাসে তোকে টাকা দেব, তুই ওই ভালো ভালো মাছ কিনবি, দুধ কিনবি, কিনে তুই হুলো বিড়ালকে খাওয়াবি। হ্যাঁ, আমি আমি চললাম গিন্নি, আমি চললাম কলকাতায়।
কি গো, সত্যি বুঝি তুমি কলকাতায় চলে যাবে?
আরে কলকাতায় যাব না কি করব বল দেখি, আমার একদম ভালো লাগছে না রে গিন্নি, একদম ভালো লাগছে না। আমি পুকুর থেকে স্নান করে আসি, তুই আমাকে কটা ভাত দিবি, যা পারিস তাই দিয়ে কটা ভাত দে, আমি খেয়ে আমি কলকাতায় চলে যাই। যাই আমি যাই যাই। বদ্দি রে,
বদ্দি, আমার বদ্দি রে, আমার লুলু লুলু বদ্দি রে, দেখি বদ্দি তোর মুখখানা দেখি রে।
আরে বদ্দি রে, বদ্দি বদ্দি, এই শালা দাদা দাদা যদি বাড়িতে না থাকতো তাহলে কি মজা হতো। তুমি ভালো করে বুঝিয়ে পড়িয়ে ওকে কলকাতায় পাঠাও না।
আমিও তো সেইটা ভাবছি, কিন্তু আমার তো বিশ্বাস হয় না যে ও কলকাতায় যাবে। ও না বাড়ি ছেড়ে কোথাও যায় না। কিন্তু কি করি বলো, একটা উপায় বের করো না।
হ্যাঁ বৌদি, উপায় একটা আছে।
কি উপায় বলো না, বলো। কি গো ও ঠাকুরপো, বলো না কি উপায় আছে?
হ্যাঁ একটা উপায় আছে, আমাদের পাশের গ্রামে।
হ্যাঁ,
আমাদের পাশের গ্রামে একটা বুড়ো শিব আছে।
বুড়ো শিব?
হ্যাঁ, একটা বুড়ো শিবের মন্দির আছে। সেই মন্দিরে গিয়ে যে যা কিছু মানত করে তাই তার ফলে।
হ্যাঁ বলো কি, এটা কি সত্য কথা?
হ্যাঁ গো, ওইখানে গিয়ে যদি তুমি মানত করো তাহলে সেই তোমার মানত সত্য হবেই হবে।
তাহলে তো ভালোই হলো। এই এক কাজ করা যায় না?
হ্যাঁ বলো।
একটা মানত করব আমি।
কি মানত করবে?
মানত করব, ভগবান ওগো বাবা বুড়ো শিব, আমার স্বামী যেন অন্ধ হয়ে যায়।
আমার স্বামী যদি অন্ধ হয়ে যায় তাহলে আর আমার স্বামী দেখতে পাবে না।
শালি শালি বলে কি, বলে যে বুড়ো শিবের কাছে মানত করবে আমাকে অন্ধ করার জন্য। শালা আমি দেখছি শালা কেমন করে অন্ধ আমাকে করে। আর তাহলে তাহলে চলো না আজই যাই।
কিন্তু যাব তো, আমার কাছে তো টাকা পয়সা কিছু নেই।
বৌদি তুমি কোনো চিন্তা করো না, আরে যত টাকা লাগুক আমি দেবো।
হ্যাঁ সে তো দেবে। চলো চলো বুবাইদা, চলো চলো।
আরে বৌদি, ও বৌদি, বৌদি গো, ওরে আমার বৌদি গো, বৌদি একটা কাজ করো না বৌদি।
কি?
তুমি আমাকে আমাকে একটুখানি একটুখানি আদর করে দাও না।
আহ তুমি সব সময় না বিরক্ত করো। আগে তোমার দাদা অন্ধ হয়ে যাক, তারপরে আমরা চুকিয়ে প্রেম করব। হ্যাঁ চলো চলো, আজই আমরা মানত করে আসি।
ওরে শালার গিন্নি, এই হুলো বিড়ালে খেয়ে যাচ্ছে দুধ। হ্যাঁ এত বড় হুলো বিড়াল যদি আমার বাড়িতে ঢোকে তাহলে কি আর দুধ মাছ মাংস থাকবে? থাকবে না। ওরা গেছে ওই বুড়ো শিবের মন্দিরে, বুড়ো শিবের মন্দিরে মানত করতে যাতে আমি অন্ধ হয়ে যাই। ওরা গেছে রাস্তা দিয়ে, আমি যাব এই সোজা মাঠের ভেতর দিয়ে, যা হয় হবে। আগে গিয়ে আমি ওই বুড়ো শিবের কাছে বসবো, যে গিয়ে দেখি কি মানত করে। হ্যাঁ হ্যাঁ যাই এবার। এই তো এই তো সেই মন্দির। হ্যাঁ বাবা ভোলানাথ, ও বাবা, বাবা গো কেমন আছো বাবা? তুমি ভালো আছো তো? দেখি দেখি বাবা, দেখি দেখি। উম শালা জটায় একেবারে গন্ধ হয়ে গেছে গো। কতদিন স্নান করো না বাবা? হ্যাঁ গাঁজা খেয়ে খেয়ে একেবারে গায়ে গন্ধ বানিয়ে ফেলেছি গো। ও বাবা, বাবা তুমি ক কলকে গাঁজা খাও গো বাবা? বাবা প্লিজ বাবা একটুখানি সরো না বাবা, তোমার পেছনে একটু জায়গা দাও না বাবা, প্লিজ বাবা। উড়ি শালা কি ভার রে বাবা। বাবা এবার আমি তোমার পেছনে বসেছি, হ্যাঁ তুমি কিচ্ছু মনে করো না বাবা, তোমাকে আমি দু কলকে গাঁজা দেবো, তুমি কিচ্ছু বলবে না বাবা, চুপ করে থাকবে, যা কিছু বলার আমিই বলবো, বুঝেছো বাবা? হ্যাঁ ঠিক আছে। এবার দেখবো, দেখি কি মানত করতে আসে। হ্যাঁ ওদি, এই যে সেই ভোলানাথ, এখানে তুমি যা কিছু মানত করবে দেখবে তোমার তাই ফলবে। একেবারে জাগ্রত ভোলানাথ আমাদের এখানে।
ও তাই বুঝি? বাবা ভোলানাথ, বাবা, বাবা গো, বাবা তুমি আমার মুখ রেখো বাবা, তুমি আমার মুখ রেখো।
ওরে মা, তোর মুখ তো আমি রাখবই, তুই কি বলতে এসেছিস তাও আমি জানি।
হ্যাঁ বলে কি? ও ঠাকুরপো, আমরা এখানে কেন এসেছি বাবা ভোলানাথ সব জানে।
হ্যাঁ জানবে তো, জাগ্রত ঠাকুর আমাদের এখানে।
বাবা ভোলানাথ, বাবা, ও বাবা, বাবা গো, আমি তোমার পায়ে মাথা কুটি বাবা, তুমি আমার স্বামীকে অন্ধ করে দাও বাবা, অন্ধ করে দাও।
শোন মা, তোর স্বামী অন্ধ হয়ে যাবে, তবে তোকে যে একটা কাজ করতে হবে মা।
বলো বাবা, বলো কি কাজ করতে হবে?
জামা, তুই বাড়িতে যাবি, বাড়িতে গিয়ে এক কিলো খাসির মাংস কিনবি, তারপরে এক কিলো দই কিনবি, ভালো ভালো মিষ্টি কিনবি, সন্দেশ কিনবি, কিনে তোর স্বামীকে খেতে দিবি, আর গরম গরম এক গ্লাস দুধ খেতে দিবি। দেখবি যখন দুধটা খাবে তখন আস্তে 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 তোর স্বামী অন্ধ হয়ে যাবে।
বাবা, জয় বাবা ভোলানাথ, জয় বাবা ভোলানাথ, জয় বাবা ভোলানাথ।
শোন মা, তোর তোর ইচ্ছা পূরণ হবে, তবে তোকে এখানে পাঁচশো এক টাকা দিতে হবে।
ও বাবা, ও ঠাকুরপো, আমি তো পয়সা টয়সা আনিনি, বাবা ভোলানাথ আবার পয়সা চাচ্ছে, ঘুষ নেবে নাকি গো?
হ্যাঁ, এই তুমি বলো না, তুমি বলো না বাবা, বাবা ভোলানাথ বাকি থাক, হালকাতায় দিয়ে দেবো।
বাবা ভোলানাথ, তুমি যখন হালকাতা করবে তখন দিয়ে দেবো বাবা।
শোন মা, ওসব হালকাতা টালকাতা আমি করি না। এখানে তুই এক পাঁচশো এক টাকা দিয়ে যাবি আর দু কলকে গাঁজা দিয়ে যাবি, তবেই তোর মনোবাঞ্ছা পূর্ণ হবে।
কি গো ঠাকুরপো, কি করব?
তুমি কোনো চিন্তা করো না, আমি আমি তোমাকে পাঁচশো টাকা দিচ্ছি। এ নাও পাঁচশো টাকা, এ নাও, এ নাও, এই পাঁচশো টাকা দাও। আর গাঁজা কেনার জন্য ওই বাবাকে আর একশো টাকা দিয়ে দাও। হ্যাঁ যাও, আমরা তো গাঁজা আনিনি, দিয়ে দাও, দিয়ে দাও।
বাবা, বাবা ভোলানাথ, বাবা গো, এখানে তোমাকে ছশো এক টাকা দিয়েছি বাবা। হ্যাঁ, তুমি একশো টাকার গাঁজা কিনে নেবে, আর পাঁচশো এক টাকা আমি তোমাকে প্রণামি দিলাম বাবা। বাবা গো, তুমি আমার মুখ রেখো বাবা, তুমি আমার মুখ রেখো। আমার স্বামী যেন অন্ধ হয়ে যায় বাবা, আমার স্বামী যেন অন্ধ হয়ে যায়।
যা মা, যা কিছু বললাম বাড়িতে গিয়ে সেই ব্যবস্থা কর, তারপর তোর স্বামীকে খেতে দিবি, দেখবি তোর মনোবাঞ্ছা পূর্ণ হবে।
জয় বাবা ভোলানাথ, জয় বাবা ভোলানাথ, জয় বাবা ভোলানাথ, ভোম ভোলে ভোম ভোলে।
শালা ছশো এক টাকা তো হয়েছে গো, তাই তো দেখি টাকাটা নিয়ে নি। হ্যাঁ হ্যাঁ বাবা ভোলানাথ, তুমি কিছু মনে করো না বাবা, সত্যি বলছি বাবা, তুমি কিছু মনে করো না। তুমি যদি কিছু মনে করো না, তোমাকে ধরে নিয়ে ওই পুকুরের জলে চুবোবো ভালো করে। তুমি আমাকে চেনো না, আমি হচ্ছে গিয়ে ফুটো মানে ফুটো মস্তান এখানকার, বুঝেছ বাবা? তোমাকে আমি কলকে দেবো বলেছি, কলকে গাঁজা দেব। শালা কথা বলছে না কেন? হ্যাঁ শালা কথা যখন বলছে না, শালা বাবাকে মাথায় করে নিয়ে গিয়ে ওই পুকুরের জলে ডুবিয়ে দেবো, যা হয় হবে। জয় বাবা ভোলানাথ, জয় বাবা ভোলানাথ, জয় বাবা ভোলানাথ। বলে বাবা পার করেগা, বলে বাবা পার করেগা, বোম বোম তারে বোম।
ও বৌদি, বৌদি গো,
এই দেখো সব বাজার করে নিয়ে এসেছি গো বৌদি। জানো বৌদি, আজকে আমার পকেটটা একেবারে খালি হয়ে গেছে গো বৌদি।
আহা, তাতে কি হয়েছে? এখন তো আর আমাদের কোনো ভয় নেই। আমার স্বামী যদি অন্ধ হয়ে যায় তাহলে তুমি আর আমি দুজনে একেবারে চুকিয়ে প্রেম করব।
হ্যাঁ বৌদি, বৌদি, বৌদি গো, দেখি তোমার মুখখানে, দেখি দেখি আমার বৌদি গো, আমার নুনু নুনু।
এ গিন্নি,
এই বৌদি, আমি আমি পেছন দিকে চলে যাচ্ছি বৌদি।
আচ্ছা তুমি যাও, যাও তুমি যাও, আমি দেখছি।
এ গিন্নি, গিন্নি রে, বড্ড খিদে পেয়েছে, রান্না বান্না কি করেছিস?
হ্যাঁ করেছি।
কি রান্না করলি রে গিন্নি? আজকে তো বাজারেও যাইনি, কি রান্না করেছিস?
কি আর রান্না করব, তেমন কিছু রাঁধতে পারিনি জানো। একটু ইলিশ মাছ রান্না করেছি, আর হচ্ছে গিয়ে একটু খাসির মাংস, তারপরে দই আছে, মিষ্টি আছে, সন্দেশ আছে।
উড়ি চালা, এ গিন্নি তুই যা বললি শুনে তো আমার মুখে একেবারে থুতু চলে আসছে রে বাবা রে বাবা। এই শিগগিরই খেতে দে আমাকে।
আচ্ছা ঠিক আছে, তুমি বসো, আমি তোমার জন্য খাবার আনছি। বসো বসো বসো।
বাহ, শালা ভালোই খাওয়া দাওয়া হবে গো। খাসির মাংস একেবারে কবজি ডুবিয়ে খাবো গো। শালা এক কিলোই মেরে দেবো, যা হয় হবে, শালা হাই প্রেশার হোক আর যাই হোক।
এই নাও, খেয়ে নাও। কি গো, খাওয়া হয়েছে?
গিন্নি হয়েছে তো, কিন্তু তবুও পেটটা কেমন যেন খালি খালি লাগছে।
ও তাই বুঝি? এই নাও, এই দুধটা খেয়ে নাও।
ওরে বাবা, দুধ আবার? হ্যাঁ, খাসির মাংসের উপরে আবার দুধ? হ্যাঁ শালা এমনি তো আমি মরে যাবো রে বাবা। গিন্নি আমি দুধ খাবো না।
না না, তুমি অল্প একটু খাও।
আচ্ছা ঠিক আছে, খাচ্ছি খাচ্ছি গিন্নি, খাচ্ছি খাচ্ছি।
গিন্নি, গিন্নি রে, এ গিন্নি, কি হলো? ওরে বাবা রে, ওরে বাবা রে, কি হয়েছে কি? ওরে বাবা, আমি আমার কেমন কেমন যেন লাগছে। ওরে বাবা রে বাবা, ও ও গিন্নি, কি হলো? আরে আমার চোখটা কেমন পিট পিট করছে রে, আমার চোখটা কেন ঘোলা ঘোলা লাগছে। জয় বাবা ভোলানাথ, জয় বাবা ভোলানাথ, জয় বাবা ভোলানাথ। কাজ হচ্ছে, কাজ হচ্ছে বাবা ভোলানাথ, বাবা ভোলানাথ।
এ গিন্নি, আমার চোখটা কেমন যেন আমি অন্ধকার অন্ধকার দেখছি রে। ওরে ঝাপসা দেখছি কেন গিন্নি? ওরে বাবা রে, ওরে বাবা, ও গিন্নি
তুই কই রে? এই তো আমি। কই? এটাকে? আরে এটা তো আমি।
ও এটা তুই?
তাহলে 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 ওরে বাবা গিন্নি, আমি তোকে দেখতে পাচ্ছি না কেন? হ্যাঁ সত্যি তুমি দেখতে পাচ্ছ না?
হ্যাঁ গিন্নি, আমি দেখতে পাচ্ছি না।
ও তাহলে কাজ হয়েছে। জয় বাবা ভোলানাথ, জয় বাবা ভোলানাথ, কাজ হয়েছে বাবা ভোলানাথ, কাজ হয়েছে।
ওরে শালি, এমন কাজ হয়েছে না, তোকে এমন ধুলাই দেব না শালি, তোকে আমি বুঝিয়ে দেবো।
জয় বাবা ভোলানাথ।
এ গিন্নি, আমি তোকে দেখতে পাচ্ছি না কেন রে গিন্নি রে? ওরে বাবা রে, এ কি হলো আমার? এখন আমি কি করবো রে গিন্নি? আমি কেমন করে কাজকর্ম করে খাবো রে গিন্নি?
তোমাকে কাজ করতে হবে না, তুমি বাড়িতে বসে শুধু বিড়াল পাহারা দেবে।
হ্যাঁ তুই ঠিকই বলেছিস গিন্নি, হুলো বিড়ালে দুধ খেয়ে যায়, মাংস খেয়ে যায়। হ্যাঁ তুই আমাকে বড় একটা লাঠি এনে দে গিন্নি, আমি এইখানে দরজায় বসে বসে শুধু আমি হুলো বিড়াল তাড়াবো।
আচ্ছা চলো, আমি তোমাকে একটা লাঠি দিচ্ছি, চলো।
বৌদি, দাদা এখন দেখতে পাচ্ছে
না গো? বাবা ভোলানাথ আমাদের আমাদের মুখ রেখেছে গো, বাবা ভোলানাথ আমাদের মুখ রেখেছে। তোমার দাদা একদম দেখতে পাচ্ছে না।
বৌদি আমি বলেছিলাম না ওইখানে জাগ্রত শিব, বুঝেছো? যে যা মানত করে তাই ফলে।
হ্যাঁ বেশ ভালোই হয়েছে।
বৌদি, বৌদি, বৌদি গো, এসো কাছে এসো না।
প্রেম জেগেছে আমার মনে, বলছি আমি তাই, তোমায় আমি ভালোবাসি, তোমাকে যে চাই। ওরে ওরে বাবা, ওরে ওরে বাবা কেদার, সারা শহর খোঁজে দেখে কোথাও নেই যে টাকা, তাদের দেব পোস্ত বাটা, খেতে দেব ধোকা। সারা শহর খোঁজে দেখে কোথাও নেই যে টাকা, তাদের দেব পোস্ত বাটা, খেতে দেব ধোকা। তোমায় দেব মিষ্টি কিছু, তোমায় যদি পাই, তোমায় আমি ভালোবাসি, তোমাকে যে চাই।
ওরে ওরে বাবা, ওরে ওরে বাবা কি দারুণ।
ওই ওই শালা বিড়াল, ওই
হুই হুই হুই,
ওই বিড়াল,
ওই হুলো বিড়াল,
ওই। এই
কি গো, তুমি কি করছো?
আমি হুলা বিড়াল তাড়াচ্ছি গো।
কোথায় আবার হুলো বিড়াল? দেখছো না আমি?
হ্যাঁ তুই তো রয়েছিস সে তো আমি বুঝতে পারছি, কিন্তু আর একটা কেমন যেন শব্দ হচ্ছে।
কই না তো।
না মানে? হ্যাঁ এটা এটাকে এটাকে এটা এটাকে
এই তো আমি।
আর তাহলে এটাকে এটা এটা
আমি তো।
ও সবই তুই, তাই তো চোখে দেখতে পাই না তো। হ্যাঁ শালা তুই কটা রে?
আমি তো একটাই।
হ্যাঁ শালা আমার তো মনে হচ্ছে তুই দু তিনটে। ওরে বাবা রে, শালা হুলো বিড়াল কোন দিকে গেল রে? দেখি দেখি দেখি। High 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 হুলো বিড়াল, high hot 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 hot. দেখি এদিকে আছে নাকি হুলো বিড়াল।
অবধি বদ্দি, অবধি, আমি এখন কি করব? দাদা দাদা সত্যিই দেখতে পাচ্ছে না? হ্যাঁ বললাম তো, তোমার দাদা কিছুই দেখতে পাচ্ছে না।
তাহলে তো ভালোই হয়েছে, আমরা দুজনাই একেবারে চুকিয়ে প্রেম করব, দাদা কিচ্ছু দেখতে পাবে না গো। ও আমার বৌদি গো,
ও আমার বৌদি গো, বৌদি আমার কাছে এসো না, বৌদি আমার কাছে এসো না, আমার কাছে। দাদা আমার যেমন তেমন বৌদি আমার মডার্ন, দাদা আমার যেমন তেমন বৌদি আমার মডার্ন, বাংলা গানে বৌদির মন ভরে না।
ওই ওই ওই
বৌদি দেখে শুধু হিন্দি সিনেমা, দাদা আমার যেমন তেমন বৌদি আমার মডার্ন।
ওই ওই
কি করছো কি তুমি?
দেখছো না
আমি এখানে কাজ করছি।
ও তুই কাজ করছিস বলবি তো। শালা আমি মনে করলাম হুলো বিড়াল ঢুকে গেছে। দেখি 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 শালা হুলো, ওরে বাবা রে,
ওরে বাবা রে, ওরে বাবা রে, বৌদি গো, বৌদি গো, শালা দাদা দেখতে পাচ্ছে না কি গো?
ওরে শালা চোখে দেখি না তো, ওই জন্য হুলো বিড়াল কোন দিকে যায় বুঝতে পারি না গো। এই হাই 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 হাই, শালা হুলো বিড়াল, আজ তোকে আমি মেরে একেবারে তোর তোর পরোটা বানিয়ে দেবো। শালা হুলো বিড়াল, কোথায় পালাবি, কোথায় পালাবি শালা হুলো বিড়াল? ওরে শালা হুলো বিড়াল, শালা তোকে আজ মেরেই ফেলবো, মেরেই ফেলবো শালা হুলো বিড়াল। ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে শালা মরে যাবো রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, শালা হুলো বিড়াল, শালা রোজ রোজ দুধ খেয়ে যাচ্ছে, ভালো ভালো মাছ মাংস খেয়ে যাচ্ছে, শালা আমার ভাগ্যে জুটছে না। শালা হুলো বিড়াল, তোর আর আর পেটা গালিয়ে দেবো তোর একেবারে। শালা ওরে বাবা রে, ওরে শালা মরে গেলাম রে। ও তাই তো শালা কোথায় গেল, কোথায় গেল সেই শালি? ধরতে পারলে হয়, আজ ওর একদিন কি আমার একদিন। হ্যাঁ, রোজ রোজ বলে হুলো বিড়ালে খেয়ে গেছে, আজ আমি শালা হুলো বিড়াল ধরে ফেলেছি। শালা হুলো বিড়াল, এইবার এইবার ওকে কোথায় পালাবি, কোথায় পালাবি শালা?
ওগো, ওগো তুমি কি করছো?
কি করছো শালি, কি করছো, কি করছো? শালা বলে কিনা হুলো বিড়ালে খেয়েছে, তোর পেটা আমি গালিয়ে ফেলবো, তোকে আমি মেরেই দেবো শেষ।
ওগো, ওগো তুমি তুমি আমাকে মেরো না।
মারবি না তোকে আমি, মারবি না তোকে, মারবি না।
আমার ভুল হয়ে গেছে, আমার অন্যায় হয়ে গেছে, আমি তোমার দুটি পায়ে পড়ি।
পায়ে পড়ি শয়তানি, শয়তানি বলে কিনা হুলো বিড়ালে খেয়ে গেছে, আবার বাবার কাছে মানত করছে আমি যেন অন্ধ হয়ে যাই। হ্যাঁ শালা দেখেছিস হুলো বিড়ালের কি জ্বালা? হ্যাঁ শালা এমন ধোলাই দেব না তোকে আজ আমি মেরে
ওগো, ওগো না গো, না, আমাকে মেরো না, আমাকে মেরো না,
মারবে না শয়তান, মারবে না, বেরো আমার বাড়ি থেকে বেরো।
শালা
শালা হুলো বিড়াল হুলো বিড়াল করে আমার মাথাটা খারাপ করে দিল। দেখেছেন দাদারা, শালা এরকম যদি কারো বাড়িতে হুলো বিড়াল ঢোকে বুঝলেন, আমার মতো প্ল্যান করবেন, দেখবেন শালা হুলো বিড়াল একবারে টাইট হয়ে যাবে। আমি যেমন দিলাম হুলো বিড়ালকে আচ্ছা করে ধোলাই, ওরকম হুলো বিড়ালকে আমার মতো আচ্ছা করে ধোলাই দিয়ে দেবেন, তাহলে আর হুলো বিড়াল বাড়িতে ঢুকবে না।
ও লাল দুপাটে বালি তেরা নাম কো বাতা, ও কালে চটে বালি তেরা নাম কো বাতা, নাম কো বাতা তেরা নাম কো বাতা, তেরা নাম কো বাতা। ওয়ে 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 ওয়ে।